জাতীয় সাংবাদিক সংগঠন যেমন নাকি জাতীয় এবং আমাদের দেশের বাইরেও কয়েকটা দেশের শাখা আছে, ওনার ছেলের কার্যক্রম আপনার সেবা সারা বিশ্বব্যাপী মানুষে পাইতেছে। এবং আরেক ছেলেও আপনার ওই যে মঞ্জুর হোসেন যে বক্তব্য রাখছে, সে সিটি ব্যাংকের আপনার একটা শাখার ব্যবস্থাপক, এবং এই দুইজন ছেলে এখানে মানে প্রতিষ্ঠিত, যারা দেশের জন্য আসলে কন্ট্রিবিউশন করতেছে, দেশের মানুষের জন্য যারা সেবা করতেছে এবং যোগ্য করে গড়ে তুলছে। কাজেই ওই তিনি একজন যেমন নাকি ওই যোগ্য সাংবাদিক নেতা ছিল, যোগ্য একজন পিতা এবং একজন সফল পিতা, সফল পিতা। আর মানুষ হিসেবে সফল, এটার প্রমাণ কি? এটার প্রমাণ হয়েছে আমরা যারা মুসলমান, আমাদের কাছে তো কোরআনের কথা আছে, আল্লাহর কথা আছে, বড় কথা কারণ নাই। কোরআনে আল্লাহ বলতেছে, আপনি ছোট একটা সূরা যদি দিই, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আছে তারা ব্যতীত, যারা আল্লাহর উপর ঈমান আনছে, যারা আমলে সলিহাত করে, যারা হকের উপর চলে এবং যারা ধৈর্যশীল, এই কয়টা গুণের কথা বলা হয়েছে যে এই গুণ চারটা যাদের আছে তারাই সফল মানুষ, আর সমস্ত মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত। আপনার ঈমান কি জিনিস? যে সবকিছুই তো আল্লাহ পাকের তরফ থেকে হয়, আমার তো কিছু করারই কোনো ক্ষমতা নেই। আজকে যে পদ পদবি আমার আছে এটা আল্লাহ দান করছে, যে সম্মান আল্লাহ দান করছে, কালকে সকালে বা আজকে বিকালে নাও থাকতে পারে, এবং সবকিছু আল্লাহ পাকের তরফে। এইরকম বিশ্বাস রাখা যে এখানে যেন উপস্থিত আছে সকল পুরুষগুলিকে আল্লাহ পাক বলে যে এই মুহূর্তে সব মহিলা হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু আল্লাহ এরকম উপদেশ দিবে, এরকম আদেশ দিবে না, কিন্তু এরকম বিশ্বাস রাখা, মেয়েগুলি পুরুষ হয়ে যাবে, পুরুষ হয়ে যাবে, এরকম একটা বিশ্বাস রাখা। এবং আলতাফ ভাইয়ের ধর্মীয় মূল্যবোধটা ছিল, এবং তার সাথে আমার তিরানব্বই সালে প্রথম আপনার গাজীপুর যখন কমিটি করবে, উনি এখন ওই সময় খুব পরিচিত সাংবাদিক, দাপটি সাংবাদিক, ইনকিলাবে আছে, ইনকিলাবের আপনার ওই সহকারী বার্তা সম্পাদক ছিল, কিন্তু বার্তা সম্পাদক দায়িত্ব পালন করতো, চিফ ইনচার্জের দায়িত্ব পালন করতো। তা আমাদের সিনিয়র সহসভাপতি করা হয়েছিল ওইখানে সৌরভ আলসামের দৈনিক খবরের সাংবাদিক, খবরও ওই সময় লিডিং পত্রিকা ছিল আপনার। আমি ওই ছিয়াশি থেকে পঁচানব্বই পর্যন্ত দৈনিক খবরে ছিলাম, এবং ওই ইনকিলাবও ছিয়াশি শেষের দিকে ইনকিলাব বের হয়, তা আলতাফ ওইখানে জয়েন করে, এবং ওই সময় অনেক অনেক পরিচিত সাংবাদিক। তা আলতাফ ভাইয়ের উপস্থিতিতে আমি এক নম্বর সহসভাপতি ছিলাম, সৌরভ ভাই দৈনিক জনতার ছিল, আপনার সাথে তার সভাপতি করা হয়েছে, নিউ নেশনের যে সেক্রেটারি তার সাধারণ সম্পাদক করা হয়েছিল। এবং তিরানব্বই ওই পরিচয়ের পর থেকে আপনার প্রতিনিয়ত তার সাথে যোগাযোগ ছিল, এবং পঁচানব্বই একটা সরকারি হাই স্কুলে আমার চাকরি হয়, পোস্টিং হয় ঢাকা শহরে, এবং ঢাকা শহরে যখন আমার পোস্টিং হয় তখন তার সাথে যোগাযোগ মানে প্রতিদিনই, এমনকি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ ছয় দিনই মানে যোগাযোগ হইতো, এবং আমি অনেক কিছু শেয়ার করতাম, উনি শেয়ার করতো। এবং আমার পছন্দের প্রথম যে টার্গেটটা ছিল যে আমি নিজেও আপনার একজন ধর্মীয় মূল্যবোধের মানুষ, এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমার এলাকা মসজিদ মাদ্রাসায় মানে এতিমখানা শিশু গণশিক্ষা কেন্দ্র স্কুল কলেজে করার মতন সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছে। এবং পঁচানব্বই সালের মসজিদ এলাকার সভাপতি আমি এখন আমার মুরব্বী আমার সভাপতি রাখছে। আমি ঢাকা আসার পরে বলে যে অন্য কেউ সভাপতি হোক, যে মহল্লার লোকজন বলে যে না, মসজিদ কমিটির সভাপতি মৃত্যুর আগ পর্যন্ত যদি সে ধর্মীয় মূল্যবোধ খারাপ না করে, এবং ওটা আছে। এই এই যে ধর্মীয় মূল্যবোধটা আসার পিছনে যাদের আপনার অবদান আছে, আমার পিতা মাতা প্রথম, আপনার শিক্ষকের অনেক অনুসরণ করছি, আলতাফ ভাই একজন, এবং আপনার যে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমলে সলিহাত, আমলে সলিহাতটা কি? যে আসলে মানুষের কল্যাণে কাজ করা, মানুষের কল্যাণে কাজ করা। এবং আপনার ওই আপনার সীমাবদ্ধতা ছিল। আপনারা জানেন যে ইনকিলাবের চাকরি যাওয়ার পরে দীর্ঘদিন সে আর মানে যেহেতু একটা বড় হাউসের কাজ করছে এবং সে একটা ভালো দায়িত্বে ছিল, অন্য কোনো হাউসের সুযোগ আসার পরেও যেমন জনতা থেকে অন্য অন্য থেকে বলা হলেও সে এরকম চাকরি হিসেবে জানায় যে একটা কলাম লিখতো, লেখালেখি করতো, কাজে সীমাবদ্ধতা ছিল, আর্থিক সীমাবদ্ধতা ছিল। এরপর সে মানুষের কল্যাণে কাজ করার মনটা ছিল, তার মানসিকতাটা ছিল। আজকে আপনার যদি পকেটে দশ টাকা থাকে, আপনি পাঁচ টাকা দান করলে আপনি অর্ধেক দান করছেন, আর একশো টাকা যদি থাকে, আপনি যদি আপনি এমনি বিশ টাকাও দান করেন, পাঁচ হাজার টাকা দান করছেন। তার মন ছিল উপকার করার মনটা ছিল, তার আমলে চলার যেটা ছিল, তার হকের উপর চালার সে চেষ্টা করছে, হকের উপর সে ছিল। কারণ এই যে দেখেন মানে এত বড় সংগঠন করছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো কারো কোনো মানে অভিযোগ নাই, এবং জীবিত থাকা অবস্থা ছিল না, জীবিত পরেও মানে এখন পর্যন্ত মানে বলে নাই, কোনো ছিল না। এবং আপনার ধৈর্য ছিল, ধৈর্য ছিল, যে অবস্থায় ছিল সে মানে প্রশংসা করতো, কৃতজ্ঞতা ছিল, কৃতজ্ঞতা ছিল। এবং আপনার এখন আমাদের যে ওই মঞ্জুর হোসেনের কথাটাই বলি, তার ছেলে যেহেতু বলছে, সে শেষে সংক্ষিপ্ত দুইটা কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ দুইটা কথা বলছে, যে তার আদর্শটা ধরে রাখেন এবং আপনার পরিপূর্ণ সাংবাদিক হন, এই দুইটা বাক্য বলছে। আমরা তো অনেকেই আসলে মানে অনুষ্ঠানে আসি, কথা শুনিও না, পরেও আমল করি না। আপনার এই দুইটা কথা আদর্শ, আদর্শটা কি আলতাফ, আদর্শটা কি? আদর্শটা হচ্ছে এইটাই যে ওই মানে আমলে সলেহাত, হকের উপর চলা, ধৈর্য সহ কৃতজ্ঞতা প্রকাশ করা। এই কৃতজ্ঞতা কি প্রকাশ করা? আরে আজকে আমার পদ আছে এই জন্য আমি মানে আলতাফ ভাইরে ভালোবাসবো, সংগঠনের পদ নাই সংগঠনকে আমি ভালোবাসবো না, তাই তো সংগঠনের লোকেই ছিলাম না। কারণ আমি তো বরং যে কাজটা আমি করতাম, আমি সভাপতি হলে এই কাজটা যদি আজকে ওই যে কি নাম তার মুমিন মুমিন সাহেব যদি করে, এটা যদি আমাদের সে করে, আমার কাজটা সহজ হয়ে গেল। যেমন নাকি তার আমলে সলাৎ, হক, ধৈর্য, কৃতজ্ঞতা, কৃতজ্ঞতাটা প্রকাশ করতে হবে। আর যে কাজটা আলতাফ ভাইয়ের মধ্যে ছিল, তার মানে সবসময় সংগঠনের কর্মীদের সাথে যোগাযোগ করছে। আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারি যে এরকম কোনো নেতা নাই তার কর্মীদের সাথে এত বেশি যোগাযোগ করছে এবং এত বেশি চিঠি লিখছে। আপনার আমার গ্রামের বাড়িতে আগে টিনটা ওই যে বাক্সের মতো বানাইতো, এটা সুটকেস করতে পারি, এটা এখন নাই অবশ্য, আমার একটা আছে ওই সুটকেসে এখনো কিন্তু মানে শতকখানি মানে চিঠি যেগুলো আলতাফ ভাই পাঠাইতো ওই গ্রামের ঠিকানা, বরং গ্রামে তাকে পোস্ট অফিসের মধ্যে পাঠাইতো। আপনার আমি স্কুলে চাকরি পছন্দ হওয়ার মানে ইয়াতে ছিলাম, আবার এখানে ওই গাজীপুর তো এসে স্কুলে ক্লাস নিছি, নবাবপুর স্কুলে আপনার ছয় পর্যন্ত, প্রায় নয় বছর এগারো বছর। তো ওই সময় চিঠি পাঠাইতো, এবং চিঠি যে পাঠাইতো আপনার ওই বরং এলাকাতে অমুকের চিঠি আসছে, এলাকাতে একটা প্রচার হইতো, একটা পাবলিসিটি ছিল, অমুক সাংবাদিক জাতীয় সাংবাদিক চিঠি আসছে, এলাকা পরিচিত করানোর জন্য। আমি যে কোনো সাংবাদিক, আমি তাকে এরকম ভিজিটিং কার্ড ছিল না, করিও না, এটাও আলতাফ ভাইয়ের অবদান যে এলাকার মাঝে চিঠি যাইতো, যে জাতীয় সাংবাদিক সংস্থা চিঠি আসছে অমুকের নামে, এই মানে আসতো, হ্যাঁ পোস্ট অফিসের মাধ্যমে, এটাও আমরা একটা মানে এলাকায় পরিচিত করানোর আলতাফ ভাইয়ের মানে আছে। এবং আমার যে মানে কৃতজ্ঞতাটা আপনি দেখেন, আমার কোনো পদ আমি চাই নাই। তো আলতাফ ভাই প্রথমেই আমার এই সংগঠনের মানে যেমন নাকি সাধারণ পরিষদ সদস্য সংক্ষেপে বলতে চাইছি, আমি স্থায়ী পরিষদ সদস্য ছিলাম, স্থায়ী পরিষদের চেয়ারম্যান আমি ছিলাম এবং সবগুলোই প্রথম ছিলাম, এবং আপনার আমি এই সংগঠনের নির্বাহী সভাপতি ছিলাম, মানে আলতাফ ভাই পর পরে আমার রাখতো, আমি মানে এই সংগঠনের আপনার এই প্রধান উপদেষ্টা করা হয়েছে, এর আগে কেউ আনুষ্ঠানিক প্রধান উপদেষ্টা ঘোষণা দেওয়া হয় নাই, এবং আলতাফ ভাই সভাপতিত্ব করছে, ওই অনুষ্ঠানে আমি প্রধান অতিথি ছিলাম রমজানের অনুষ্ঠানে। তা আমার আর কি দরকার এই সংগঠনের মাধ্যমে? আমার তো আর পদ দরকার নাই, আর দরকার আছে? দরকার নাই। আলতাফ ভাই থাকা অবস্থা আমার এই সম্মান করছে। এখন বরং আমার কাজ করতে হবে, কি কাজ করতে হবে? যে আলতাফ ভাই যে আদর্শগুলি ছিল, উনি যেটা বলছে যে আদর্শগুলি সেইগুলি বাস্তবায়নের জন্য। আর একটা কথা বলছে দ্বিতীয় বাক্যটা, এই যে মঞ্জুর হোসেন, যে আপনার পরিপূর্ণ সাংবাদিক হন, এটার মধ্যে আমাদের কমতি আছে, কমতি আছে। আজকে কতজন আমরা উপস্থিত? আপনার মনে করেন যে আশি জন লোক উপস্থিত, আশি জন পঞ্চাশ জন তো পত্রিকা আছে, পত্রিকা আছে, আপনার যে পত্রিকা আছে আজকে নিউজটা আপনার পত্রিকা কালকে আনায় আনতো যে আলতাফ ভাই স্মরণ সভাটা হয়েছে, আমরা আমরাই তো নিউজ করি না, আমাদের নিউজগুলি তো আসে নাই, আমাদের নিউজগুলি তো আসে না। এবং নিউজ করার পরে এই নিউজটা পত্রিকা আমার কি এডিট করে ছাপা হইলো নিজেরাই করি না, আমরা তো বলতাম, আলতাফ ভাইটা বলতো। এবং আপনার জাতীয় সাংবাদিক সংস্থা ষাটটার উপর আপনি সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা করছে। আমি প্রথম দিয়ে কর্মশালা আপনার প্রশিক্ষণার্থী ছিলাম, পরবর্তী আপনার প্রশিক্ষক হিসেবে রিসোর্স পার্সন হিসেবে ক্লাস নিয়েছি। আপনার প্রথম কাজই হয়েছে নিউজ ছাপার পর আমার পড়া, যে আমার কি কি ভুল ছিল, নিউজটা কিভাবে ছাপা হয়েছে ওটা কি পড়েন, এবং একই নিউজ অন্য পত্রে তারা কিভাবে লিখছে, কি হেডিংটা করছে এটা পড়েন। এটা আমরা অনেকে পড়ি না, আর এখন তো আরো বেশি পড়ি না, এখন তো অনেক টিভি, এরপরে আরো কি ফেসবুক, অন্যান্য নিউজ মানে পাওয়ার কারণে, বরং এটা পড়তে হবে, পরিপূর্ণ সাংবাদিক হইতে হবে। আপনি সাংবাদিক সংগঠনের সদস্য যদি আমি পরিচয় দিই, তা আমার আগে সাংবাদিক হইতে হবে না? আমার তো সাংবাদিক হইতে হইব। আমি শিক্ষক সাংবাদিক সংগঠনে আমি শিক্ষক হইতে হবে, ডাক্তারের সংগঠনে ডাক্তার হইতে হবে। কাজে পরিপূর্ণ মানে ওই সাংবাদিক মানে আমাদের হইতে হবে। তা আমার মনে হয় যে যে দুইটা এই মানে কথা বলছে, এই দুইটা আমাদের জন্য, বরং আলতাফ ভাইয়ের স্মরণ সভা তার দোয়ার জন্য আমরা আসছি, দোয়া আনুষ্ঠানিকভাবে হবে, এখনো দোয়া আমরা করতেছি, আল্লাহ পাক তাকে সর্বোচ্চ জান্নাত জান্নাত প্রদান করুক। এবং আরেকজনের মানে শুভকামনা করে নিজেরও যে আল্লাহ পাক ভালো করে, আমাদের এখানে দুইটা বাক্যের দ্বারা আমরা যদি এটা আমল করি, এটার উপর যদি আমরা কাজ করি, আমরাও আপনি নিজেরা লাভবান হয়ে যাব। যদি আমরা এই আদর্শটাকে ধরে রাখি, যদি এই কমিটির মানে এতে এই মানে আহ্বান জানিয়ে এবং আলতাফ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের মানে আল্লাহ পাক চলে যাওয়ার যে বেদনা, এইটা সওয়ার মতন মানে আল্লাহ পাক মানে তৌফিক দেখ এবং সমবেদনা জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠান আমাদের মানে সভাপতি মমিনুর রশিদ সাহেব, মহাসচিব কামরুল ইসলাম সহ যারা মানে পরিশ্রম করে এটা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এবং তারা এই সফল একটি মানে স্মরণ সভা করেছেন। শুধু আজকে যে ঢাকাতে করছে তা না, আমি লক্ষ্য করছি বিভিন্ন জেলা উপজেলা তাদের নেতৃত্বে আসলে স্মরণ সভা হয়েছে এবং অনেকগুলি স্মরণ সভা হয়েছে এবং সারা দেশব্যাপী আরো যে শাখাগুলি এখনো করে নাই ওই শাখাগুলিও করবে এবং আঠাইশ তারিখে আপনার ডিসেম্বরের একটা মহাসমাবেশ তারা করবে এবং এটা সফল হোক এই প্রত্যাশা রেখে। এবং আমরা আপনার পথ কি আছে না আছে এর চেয়ে বড় হচ্ছে যে জাতীয় সাংবাদিক সংস্থাকে আমরা ভালোবাসি, আলতাফ ভাইকে ভালোবাসতাম, ভালোবাসি, তার প্রতি যে শ্রদ্ধা, এটার প্রমাণ হচ্ছে আমার কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে, কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে। এবং এই কাজটা যার যে সামর্থ্য অনুযায়ী আমাদের সময় দিতে হবে, নিজের শ্রম দিতে হবে, যার অর্থ আছে অর্থ দিতে হবে, কারণ এই তিনটা জিনিস লাগে কাজ করতে গেলে দিতে হবে। আমাদের এই কার্যক্রমকে সফল করতে হবে। আজকে একুশ দফার কথা বলা হয়েছে, এইসব দফা মানে যাই লেখা থাকে এইগুলি বাস্তবায়ন করার জন্য আমার শ্রম, আমার মানে অর্থ, আমার মানে নিজের যে মেধা, এই প্রয়োজন আছে, আমরা এটা বিনিয়োগ করব এই প্রত্যাশা রেখে সকলের সফলতা কামনা করে। এবং আলতাফ ভাইয়ের যে স্বপ্ন ছিল এই স্বপ্নগুলি বাস্তবায়নের জন্য আমরা যারা তার উত্তরসূরি আছি, তার উত্তরাধিকার যারা আছে, তার দুই ছেলে সহ আমরা যেন এগুলি বাস্তবায়নের জন্য যেন কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এরকম তৌফিক, সক্ষমতা, যোগ্যতা দান করুক এবং সকলের জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, শান্তিময় হোক, সমৃদ্ধ হোক এবং আমরা সবাই যেন ভালো কাজের সাথে থাকতে পারি, আমলে সলেহাতের সাথে যেন থাকতে পারি, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে যেন আমরা কাজ করতে পারি আহ্বান জানিয়ে এবং আলতাফ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে, তার জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করে এবং সবসময় আমরা যেন তার জন্য দোয়া করতে পারি এই প্রত্যাশা রেখে। এবং আমরা পরবর্তী আমরা যখন দোয়া করবো আলতাফ ভাইয়ের জন্য দোয়া করবো এই আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।